নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আজকের রান্নাঘরে। আমি আজকে একটু জলখাবারের জন্য তরকা বানাবো, ঘরোয়া তরকা, হ্যাঁ, ডিম ছাড়া। তাই যে আমি ডাল সেদ্ধ করে ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে টমেটো কুচি নিয়েছি, লঙ্কা কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ঠিক আছে। আর এখানে মশলা আছে একটু জিরে, লঙ্কা, ধনে সব একসঙ্গে বাটা, আর একটু হলুদ আছে। তার তেল গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দেওয়ার পরে আদাটা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হতে থাক, একটু ভাজা ভাজা হতে থাক, তোমরা দেখতে থাকো। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিচ্ছি, লঙ্কাটা একটু পরে দেব। আবার এটা একটু হতে থাক। দেখো বন্ধুরা, এটাও ম্যাশ হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিচ্ছি ডালটা। একটু নাড়াচাড়া করব, একটু নুন দিয়ে দিই, একটু হলুদ দেব। আর এই যে মশলাটা আমার কড়া থাকে, এটা দিয়ে দিচ্ছি। তা তোমরা দেখতে থাকো, এটা একটু কষতে থাকো। দেখো বন্ধুরা, আমার এটা খুব সুন্দর ই হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আমি তরকা বানালে আমি ডিম ছাড়া তরকাটাই বানাই, ভালোই লাগে খেতে। তোমরা বানিয়ে খেও ডিম ছাড়া তরকা, ঠিক আছে? তাহলে এবার এটা একটু হতে থাক। দেখো বন্ধুরা, আমার তরকা, ডিম ছাড়া তরকা রেডি। এবার আমি একটু হাফস দিয়ে দেবো, মানে এর মধ্যে মেথি পাতা, মেথি পাতাই তো না, সব আছে। এতটা দেবো? কই এতটা দেবো?
হ্যাঁ, হাফ চামচ।
দেখছো, এই দেখো এতটা দিয়ে দিচ্ছি, একটু ডলে দেই। তারপরে একটু বাটার দেবো। এই যে বাটারও রেডি হয়ে গেছে। তা তোমরা কে কে সকালের জলখাবার খাবে চলে আসো। দেবো? এই দেখো বন্ধুরা, দেখেছো? তা তোমরা এইভাবে রান্না করো। দাঁড়াও, আমি তোমাদেরকে একটু প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, দেখো আমার সকালের জলখাবার, চলে আসো কে কে খাবে। তোমরা ভালো করে আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর আমাকে কমেন্টস করবে ভালো ভালো, ঠিক আছে? তাহলে রাখছি সকালের জলখাবার। নমস্কার।